শাহপরীর দ্বীপ এর অবস্থান হলো বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে। এটি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার অন্তর্গত একটি দ্বীপ। এই দ্বীপটিকে বাংলাদেশের সর্বদক্ষিণের শেষ সীমানাও বলা যায়।
আমরা এখন আছি টেকনাফের সর্বশেষ ইউনিয়ন শাহপরীর দ্বীপে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কলাতলী মোড় থেকে চাঁদের গাড়ি নিয়ে রওনা হলাম শাহপরীর দ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আমরা যাব পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক দিয়ে। এই সড়ক দিয়ে যাওয়ার সময় আপনারা প্রথমে দেখতে পাবেন রেজুখাল ব্রিজ। চাইলে আপনারা এখানে কায়াকিং করতে পারেন। এর একটু পরেই হলো ইনানি বিচ। ইনানি পাহাড় থেকে সাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ 80 কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত। আর যাওয়ার সময় দেখতে পাবেন পাথররানী বিচ, যেটিকে আমরা পাটুয়ার টেক নামেই চিনি। মেরিন ড্রাইভ সড়ক দিয়ে যাওয়ার সময় এক পাশে সাগরের বিশালতা আর অন্য পাশে পাহাড়ের সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হবে। আপনারা যদি কক্সবাজারকে নতুন করে কেউ এক্সপ্লোর করতে চান, তাহলে অবশ্যই পাথররানী বিচের পরে আসতেই হবে। সামনের এই রাস্তাটি দেখেন, আসলেই অনেক সুন্দর। এক পাশে সাগর আর অন্য পাশে পাহাড়। আমরা এই দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের জিরো পয়েন্ট। এটি হলো মেরিন ড্রাইভ সড়কের শেষ সীমানা। এই জায়গাটিকে সবাই সাবরাং জিরো পয়েন্ট হিসেবে চিনে। সাবরাং ট্যুরিজম পার্ক একটি প্রস্তাবিত অর্থনৈতিক অঞ্চল, যা বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজার শহরের অদূরে টেকনাফ উপজেলার অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। এটি বাংলাদেশের বৃহত্তম প্রস্তাবিত বিনোদনমূলক পার্ক। আমরা এই জায়গায় কিছুক্ষণ থাকার পর এখন আমরা রওনা দিলাম শাহপরীর দ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। টেকনাফ থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। শাহপরীর দ্বীপে যাওয়ার সময় দেখতে পাবেন এই সুন্দর সড়কটি। এর দুই পাশে লবণের চাষ করা হয়। এই দ্বীপটি বর্তমানে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত থাকলেও অতীতে এটি ছিল একটি আলাদা দ্বীপ। এই দ্বীপের নামকরণ সম্পর্কে কেউ বলেন সম্রাট শাহ সুজার শাহ আর তার স্ত্রী পরীবানুর পরী মিলিয়ে নামকরণ হয়েছিল এই দ্বীপের।
আর কারো মতে শাহ ফরিদ আউলিয়ার নামে এই দ্বীপের নামকরণ হয়েছে। এই দ্বীপের মানুষের প্রধান পেশা হলো মাছ ধরা আর লবণ চাষ করা। স্বাধীনতার আগে শাহপরীর দ্বীপের আয়তন ছিল দৈর্ঘ্য প্রায় 15 কিলোমিটার আর প্রস্থ 10 কিলোমিটার। বর্তমানে তা ছোট হয়ে দৈর্ঘ্য 4 কিলোমিটার এবং প্রস্থ 3 কিলোমিটারে দাঁড়িয়েছে। এখন এই দ্বীপের জনসংখ্যা প্রায় 40,000। এখন আমরা চলেই আসলাম শাহপরীর দ্বীপের জেটিঘাটে। এই জেটিঘাট থেকেই মায়ানমার সীমান্ত দেখতে পাবেন। সর্বদক্ষিণের বৈচিত্র্যতা মুগ্ধ করে দিবে আপনাকে। নির্জন, কোলাহলবিহীন ও মায়াবী দ্বীপ শাহপরীর দ্বীপ। এখানে নেই কোনো পর্যটকদের আনাগোনা। এই দ্বীপের জেটি থেকে দেখা যাবে দক্ষিণে বাংলাদেশের শেষ সীমানা। এখানে দেখা মিলবে ম্যানগ্রোভ ফরেস্টের। জেটিঘাট থেকে আপনারা সামনে যে বড় বড় উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মায়ানমারের পাহাড়। এই সৌন্দর্য দেখলে আপনারা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। সামনে বিশাল নীল জলরাশি আর উঁচু উঁচু বড় পাহাড় দেখলে যে কেউ মুগ্ধ হবেন।
আমরা এখন আছি টেকনাফের সর্বশেষ ইউনিয়ন শাহপরীর দ্বীপে। আমাদের পেছনে আছে নাফ নদী। নাফ নদী বাংলাদেশ মায়ানমারের যৌথ নদী। পেছনে মায়ানমার, মায়ানমারকে দেখাও।
শাহপরীর দ্বীপকে বাংলাদেশের সর্বশেষ প্রান্ত বলা হলেও এটি হলো টেকনাফের মূল ভূখণ্ডের সাথে যুক্ত একটি দ্বীপ। আর বাংলাদেশের সর্বশেষ দ্বীপ হলো আমাদের সবার স্বপ্নের জায়গা সেন্ট মার্টিন দ্বীপ।